আমি এই মুহূর্তে এমন একজন যুগপুরুষের মন্দিরের গর্ভগৃহে দাঁড়িয়ে আছি, যিনি বলেছিলেন জাত ও ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ না করতে। তার কাছে জাত ও ধর্ম তুচ্ছ, মানুষই হলো আসল। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কিছুদিন আগে আমি উপস্থাপন করেছিলাম হুগলি জেলার নবনির্মিত সাই বাবার মন্দির, আর আজ আমি চলে এসেছি সোদপুরে। আর সোদপুর গির্জা রয়েছে আরও একটা নবনির্মিত সাই বাবা মন্দির। এই মন্দির এই মন্দিরে আসবেন কিভাবে, এই মন্দির খোলা ও বন্ধের সময় কি, এই মন্দিরে পুজো দেওয়ার কি ব্যবস্থা আছে, সবটাই থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি সোদপুরের শ্রী শ্রী সাইবাবা মন্দিরের সামনে। আর সামনে যে রাস্তাটা দেখছেন এটি হলো বিটি রোড। শ্যামবাজার থেকে বারাকপুরের সব থেকে পুরনো সড়কপথ হলো এই বিটি রোড। আপনারা যারা বাসে বা নিজস্ব গাড়ি কিংবা অটো বা টোটো করে আসবেন তাদের বলতে হবে সুখচর গির্জার মোড় আর কিংবা রাজা বিস্কুটের ফ্যাক্টরি, আর এই দুয়ের মাঝেই রয়েছে এই সাই বাবা মন্দিরটি। আর আর এই মন্দিরের সামনে এরকম প্রচুর মানুষ বসে আছেন, আপনারা চাইলে এনাদের উদ্দেশ্যে দান ধ্যানও করতে পারেন। তার পাশে দেখুন এরকম পুজো দেওয়ার সামগ্রীর দোকান, এখানে ডালা, ফুলের মালা ও পুজো দেওয়ার নানা রকম উপকরণ ক্রয় করতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে পুজো দেওয়ার সামগ্রীর দোকান। আরও আরও এখানে দোকান রয়েছে, দেখুন এখানে সাই বাবার বিভিন্ন মূর্তিও মূর্তিও রয়েছে। আর কীরকম দাম পড়ে মূর্তিগুলি?
হাজার টাকা আছে, এটা আছে হাজার টাকা, এটা দু হাজার টাকা, এটা আড়াই হাজার টাকা আছে, তিরিশ টাকা আছে, একান্ন টাকা আছে, একশো এক টাকা আছে।
আচ্ছা, হ্যাঁ, মিনিমাম ডালার জন্য কত রকম?
একান্ন এক একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা।
আর এখানে এরকম অনেক প্রচুর দোকান রয়েছে, আপনারা যেখানে খুশি এসে বাবার বাবার ফুলের ডালা, মালা, হ্যাঁ, সব ফুলের মালা এবং ডালা কিনলে জুতো আপনারা ফ্রিতেই রাখতে পারেন।
জুতো রাখার ব্যবস্থা আছে। পুজো করলেও ফ্রি থাকে, না করলেও ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকান কখন খোলে?
সকাল সকাল ছটায় খোলে, আমাদের রাত্রি আটটায় দশটাও বেজে যায় কোনো সময় বন্ধ করতে করতে।
আচ্ছা, আর রবিবার আর বৃহস্পতিবার সম্পূর্ণ খোলা থাকে, সারাদিন খোলা থাকে।
সারাদিন খোলা থাকে মন্দির, সারাদিন মন্দির।
আর অকেশান কী কী অকেশান আছে?
Occasion Guru Purnima, first January, শুধুমাত্র পূর্ণিমাতেই আমাদের মন্দির সারাদিন খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, গুরু গুরু পূর্ণিমা, ফার্স্ট জানুয়ারি জানুয়ারি নবরাত্রি, এই সমস্ত বিশেষ বিশেষ দিনে মন্দিরটি সারাদিনই খোলা থাকে, মানে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
সকাল ছটা থেকে সাড়ে বারোটায় আপনার এখানে বন্ধ হয়ে যায়, আবার বিকাল তিনটে থেকে সাতটা পনেরো অবধি পুজোর টাইম, আর আটটায় বন্ধ হয়ে যায়।
হুম হুম আর আরতি আরতি কবার হয়?
আরতি আমার চারটে, আমাদের চার চার টাইম আমাদের আরতি হয় এখানে। সকালে ছটায় হয়, আর দুপুরে বারোটায় হয়, বিকালে সাড়ে পাঁচটায় হয়, আর রাত্রি সাড়ে সাতটা, বৃহস্পতিবার রবিবার সাড়ে আটটা।
আচ্ছা, তাহলে শুনতে পারলে এখানে আরতি চারবার হয়, তা আপনারা এখানে মন্দিরে এলে আরতিও দেখতে পারেন। আর এই সমস্ত দোকানগুলি থেকে ফুল, মিষ্টি
আমাদের এখানে পাঁচ টাকাতে লাড্ডু শুরু আছে।
এবং লাড্ডু সমস্ত কিছু আপনারা কিনতে পারবেন, তা পুজো দেওয়ার কোনো সমস্যাই নেই। আর সামনে দেখতে পাচ্ছেন ধূপ ও মোমবাতি জ্বালাবার একটা স্ট্যান্ড। আপনারা ধূপ ও মোমবাতি জ্বালাতে গেলে এই স্ট্যান্ডেই আপনারা জ্বালাতে পারবেন। মন্দিরের ভেতরে ধূপ ও মোমবাতি জ্বালাবার কোনো ব্যবস্থাই নেই। চলুন তাহলে মন্দিরের ভিতর যাওয়া যাক। আর মন্দিরে ঢুকেই রয়েছে একটা ভারী সুন্দর করে গার্ডেনিং গার্ডেন করা রয়েছে, ভারী সুন্দর ফুলের একটা বাগান তৈরি করা রয়েছে। যেহেতু এটা শীতকাল, এখানে এখন নানান ধরনের ফুল রয়েছে। জায়গাটি ভারী সুন্দর, একদম মন্দিরের সামনে আপনারা এই বাগানটি দেখতে পাবেন। এখানে লেখা রয়েছে মন্দিরটি খোলা ও বন্ধের সময়। দেখতে পাচ্ছেন সকাল ছ ছটার সময় মন্দিরটি খোলে, আর বারোটা তিরিশ পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে আটটা পর্যন্ত। এছাড়া বিশেষ দিনে বৃহস্পতিবার এবং রবিবার এই মন্দিরটি সম্পূর্ণ খোলা থাকে। আর যেহেতু রবিবার তাই প্রচুর মানুষ এসছেন। দেয়ালের ধারে, মন্দিরের একদম দেয়ালের ধারে দেখুন গাছগুলিকে ভারী সুন্দরভাবে কাটা হয়েছে। আর মন্দিরের ডান দিকে রয়েছে এরকম হাত ধোয়ার জায়গা, এখানে এসে আপনারা হাত হাত মুখ ধুয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মন্দিরের, এটি একদম মন্দিরের ডান দিকে।
এই দেখুন অনেক মানুষ পুজো দিয়ে বাবার বাবার উদ্দেশ্যে পুজো দিয়ে চলে আসছেন। তোমরা কোথা থেকে এসছো?
আগরপাড়া।
আগরপাড়া। আচ্ছা, তোমরা কি এটা প্রথম না অনেকবার এসছো?
না, অনেকবারই এসেছি, পাশে তো তাই জন্য।
আচ্ছা, মানে কি দিয়ে পুজো দিলে বাবাকে?
মিষ্টি। মিষ্টি।
আচ্ছা, ফুল মিষ্টি দিয়ে পুজো দিলে।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, কেমন লাগলো বাবাকে? আচ্ছা। মন্দির চত্বরটি অনেকটাই বড়, শান্ত ও নিরিবিলি পরিবেশে। চাইলে এখানে বসে বেশ কিছুটা সময় কাটাতে পারেন, খুব ভালো লাগবে। আমরা এখন সোদপুরের শিরডি সাইবাবা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর সামনে দেখতে পাচ্ছেন এটি হলো বাবার পাদুকা। এই পাদুকাতে আপনারা ফুল ও মালা চড়াতে পারেন। আমরা এই মুহূর্তে এমন এক যুগপুরুষের মন্দিরের গর্ভগৃহে দাঁড়িয়ে আছি, যার কাছে যিনি বলেছিলেন জাত ও ধর্মের মধ্যে দিয়ে মানুষের মধ্যে ভেদাভেদ না করতে, তার কাছে জাত ও ধর্ম তুচ্ছ, মানুষই হলো আসল। তার এক কথা, সবকা মালিক এক হয়। শিরডি সাইবাবা ছিলেন একজন ভারতীয় ধর্মগুরু, যোগী ও ফকির। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের ভক্তরাই তাকে সন্ত আখ্যা দিয়েছিলেন। হিন্দু ভক্তরা তাকে দত্তাত্রেয়ের অবতার মনে করতেন। অনেক ভক্তের মতে তিনি ছিলেন সদ্গুরু, সুফি পীর বা কুতুব। বিশ্বের বিভিন্ন অঞ্চলে তার পরিচিতি ছড়িয়ে পড়লেও ভারতে তিনি সর্বাধিক শ্রদ্ধা অর্জন করেছিলেন। সাইবাবার প্রকৃত নাম জানা যায় না। শিরডিতে আগমনের পর তাকে সাই নাম দেওয়া হয়। তার জন্ম ও জন্মস্থান সংক্রান্ত কোনো তথ্যই জানা নেই। সাই শব্দটি সংস্কৃত ভাষা থেকে উচ্চারিত। এই শব্দের অর্থ সাক্ষাৎ ঈশ্বর বা দিব্য। ভারতীয় ভাষাগুলিতে সাম্মানিক বাবা কথাটির অর্থ পিতা, পিতামহ, বৃদ্ধ ব্যক্তি বা মহাশয়। অর্থাৎ সাই বাবা নামের অর্থ দিব্য পিতা বা পিতৃরূপী সন্ত। তার পিতামাতা ও জন্মের বৃত্তান্ত এবং ষোলো বছরের পূর্বের কথা জানা যায় না। তাই তার পূর্বাশ্রম সম্পর্কে নানা জল্পনা কল্পনা করা হয়ে থাকে।
সাই বাবা পার্থিব বস্তুর প্রতি আগ্রহী ছিলেন না। তার একমাত্র চিন্তা ছিল আত্ম উপলব্ধি। তিনি সন্ত হিসাবে খুবই জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিশ্বের নানা অংশের মানুষ তার পূজা করেন। তিনি ভালোবাসা, ক্ষমা, পরস্পরকে সহায়তা, দান, সন্তুষ্টি, আন্তরিক শান্তি ও ঈশ্বর ও গুরুর প্রতি শিক্ষা দিতেন। সাই বাবার শিক্ষার উপাদান সংগৃহীত হয়েছিল হিন্দু ও ইসলাম উভয় ধর্ম থেকেই। যে মসজিদে তিনি বাস করতেন তার একটি হিন্দু নামও দিয়েছিলেন। এই নামটি হলো দ্বারকাময়ী। তিনি হিন্দু ও মুসলিম উভয় ধর্মের অনুষ্ঠানাদি পালন করতেন। এই মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন একটা ভারী সুন্দর বসার জায়গা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে এসে আপনারা বসে বাবার উদ্দেশ্যে প্রার্থনা করতে পারেন। জায়গাটি থাম দিয়ে ভারী সুন্দরভাবে করে রাখা হয়েছে। এখানে এসে আপনারা প্রার্থনা করতে পারেন। ঘড়িতে সময় সন্ধ্যা পাঁচটা তেইশ। দেখতে পাচ্ছেন মন্দিরের লাইটগুলি সব জ্বলে উঠেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সবগুলি, ভারী সুন্দর লাগছে। সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল।
साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ।
Sainath Sai Ram Sai Baba गाओ, सुख को पाओ और दुख को भगाओ, साईनाथ।
সন্ধ্যা আরতি শেষ হয়ে গেল, এখন এবার ভজন শুরু হয়ে গেছে। আমি আমি বলবো একবার অন্তত সন্ধ্যার সময়, রবিবার অথবা বৃহস্পতিবার সন্ধ্যার সময় এই সাই বাবার মন্দিরে আসবেন, খুব ভালো লাগবে। পরিবেশটা এত সুন্দর, মানে চোখে না, এখানে না এলে আপনার
कोई शहंशाह इनको कहे शिव का ही तो रूप है, छाया है वो धर्म की, कर्म की वो धूप है। कोई शहंशाह इनको कहे शिव का ही तो रूप है, छाया है वो धर्म की, कर्म की वो धूप है। पढ़ के जो आए वेद पुराण, शिरडी के दाता सबसे महान। साई राम साई श्याम साई भगवान, शिरडी के दाता सबसे महान।
এখানে এলে বাড়ি যেতে একদম মনই চাইবে না। এখানে বাবার দর্শন করবেন, আরতি দেখবেন, ভজন শুনবেন, আর শেষে একরাশ আনন্দ নিয়ে বাড়ির দিকে রওনা দেবেন। আজকের মতন এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।